ইয়ার মরিচ।
নাগামরিচ। ফুলের।
এখানে বিন্না ছিল, প্রচুর বিন্না ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিন্নাগুলা মানে আবাদ করছি।
মানে এগুলো পরিষ্কার করছেন?
জি, পরিষ্কার করছি।
পরিষ্কার করে এখানে তারপরে কি লাগাইছেন, কি কি লাগাইছেন? মরিচ,
মরিচ, শসা আর আপনার মিষ্টি কুমড়া, টমেটো।
মিষ্টি কুমড়া, টমেটো।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে মানে কি পরিমাণ খরচ হয়েছে এই 18 বিঘা জমি চাষ করতে?
8 লক্ষ টাকা খরচ।
8 লক্ষ টাকা।
জি।
এর মানে বড় খরচটা কিসে হয়েছে?
বড় বিন্না আবাদ করতে, জি, ঘাস জঙ্গল পরিষ্কার করতে।
মানে ঘাস পরিষ্কার করতে, মানে জঙ্গল পরিষ্কার করতে। এটা কি একেবারে অনাবাদি ছিল?
জি, এটা অনাবাদি।
একবারে মানে ব্রিটিশ থেকে নিয়ে মানে একবারে মানে ইয়ে ছিল, কোনো দিন মানে ফলন চাষ হয়নি।
কোনোদিন এখানে ফলন হয়নি, চাষ হয়নি,
না না,
আমাদের এখানে
এটা কি লোকাল?
এটুকু লাগে।
ঝালটা সবচেয়ে বেশি, আচ্ছা,
খুবই খুবই ঝাল।
জাল এবং গ্রান, খুবই গ্রাম।
আচ্ছা, এটা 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 যায় হচ্ছে ইউরোপে যায়, মানে লন্ডনে যায়,
হ্যাঁ, ইয়ে ওরা ইয়ে নেয়, বেসরকারিভাবে নেয়।
লন্ডনে যায় সবচেয়ে বেশি।
ওরে বাবা রে, আমি তো মরে যাচ্ছিলাম।
ইয়া, এটা খাওয়াই যাবে না, খুবই অল্প।
মাইকে খাইছি, নিচ দিয়ে বাইরেছে তখন কেমন হয়েছে?
হইলে এরপরে মালগুলো লিখিব।
এই প্রত্যেকদিন কি পরিমাণ তোলা হয়?
8 বস্তা 10 বস্তা।
8 বস্তা 10 বস্তা প্রত্যেক দিন। আমি এখন কথা বলছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তার সঙ্গে।
আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি বিন্না, আমরা বলি লোকাল ভাষায় বিন্না আবৃত একটি মাঠ। এই মাঠটিকে চাষের আওতায় নিয়ে আসতে হলে কৃষককে একটু ব্যাপক খরচ করতে হয়। এই বিন্না তুলতে হলে এইটা খরচটা অনেক বেশি হয়ে যায়, যার ফলে অনাবাদি জমিগুলো আবাদের আওতায় আসছে না। তো এখানে আপনারা যাদের সঙ্গে কথা বলেন বা আমরা বিভিন্ন সময় কৃষকদের সঙ্গে কথা বলি, আমরা যদি বিন্নাটাকে তুলে দিতে পারতাম, বিন্নাটাকে যদি সহজলভ্য করে তুলে দিতে পারতাম, এবং আরেকটি বিষয় হচ্ছে যদি পানির একটা সংস্থান করে দেওয়া যেত, তাহলে আমরা আশা করি যে সিলেটের যে আবাদযোগ্য পতিত জমিগুলো আছে এগুলো খুব দ্রুত চাষের আওতায় চলে আসা, মানে নিয়ে আসা সম্ভব হতো।